বন্ধুরা, আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে কাঁকড়া পিঠা। এখানকার মানুষ সবাই জানে, কিন্তু যারা এটা জানে না তাদের জন্য। এটা কিন্তু প্লেন কাঁকড়া হচ্ছে, পুর দেয়া নয়, খেজুর গুড়ের প্লেন কাঁকড়া পিঠা। প্রথমে গুড়টাকে দিয়ে তারপরে এই গুলনিটা দেওয়া হলো। এটা একটু ফোটানোর পরে একটা নুন দেওয়া হয়েছে, গুড়ের সাথে একটু নুনও লবণ দিতে হয়েছে। এরপরে এটাতে চালের গুঁড়ো ঢালা হবে একটা টাইমের পরে। একটা টাইমের পরে চালের গুঁড়ো দেওয়া হবে কাঠের উনুনে। এই কাঁকড়া পিঠার ওই এটাকে খোল বলে, আমাদের এখানে খোল বলে। আসলে ওই চালের একটা লেই মতো বানানো হবে। এটা তো অ্যাকচুয়ালি লুচির মতো তৈরি হবে, তো সেই লুচির মতো যে জিনিসটা এটা তৈরি হবে, এটা মাংস দিয়ে খেতে সবচেয়ে ভালো, হাঁসের মাংস দিয়ে খেতে সবচেয়ে ভালো। নইলে এমনি নিরামিষ আলু পোস্ত দিয়েও খাওয়া যায়, পায়েসের সাথেও খাওয়া যায়, যে যেভাবে খাবে। এটা আমাদের মকর সংক্রান্তি আসছে তো, পিঠে পুলি উৎসব। এটা মূলত পুর দিয়ে খুব ভালো হয়। তবে এইটা আমি আজকে যেটা দেখাচ্ছি এটা পুর দিয়ে নয়, এটা খেজুর গুড়ের প্লেন কাঁকড়া পিঠা। মানে একটা পার্ট শুধুমাত্র হবে, মাঝখানে কোনো পুর থাকবে না। প্লেন কাঁকড়া পিঠা অনেকটা লুচির মতোই দেখতে হবে। মানে আসলে যারা জানেন তাদের জন্য বলছি না, এটা কিন্তু যারা জানেন না তাদের জন্য বলছি। দেখুন কিভাবে এটা, এই মণ্ডটা কিভাবে তৈরি করা হচ্ছে। এই মণ্ডটা তৈরির পরে আমি দেখাবো। তো এই মণ্ডটা তৈরি করে এইটাই কিন্তু মানে কারিগরি দক্ষতার উপরে নির্ভর করে। এই মণ্ড তৈরি হয়ে গেছে, এরপরে লুচির মতন এটাতে লেচি কাটা হবে। এই লেচিগুলো তার আগে একটু ভালো করে তৈরি করে নিতে হবে মণ্ডটাকে। তারপরে এটা লেচি কাটতে হবে এবং লেচি কেটে ঠিক লুচির মতোই বেলে তারপরে ওই একটু করে চালের গুঁড়ো দিয়ে লুচির মতোই বেলা, একই জিনিস, কোনো তফাৎ নেই, একই রকম ভাবে লুচির মতো বেলা। এবং আগে বেলে নেওয়া হয় সবগুলো, তারপরে কিন্তু তেলে ছাঁকা হয় সাধারণত আর কি। এটা ঠিক মানে এমনিতে দেখতে লুচির মতোই, তবে খেতে একটু আলাদা, কারণ এটা তো মিষ্টি দেওয়া আছে, গুড়, খেজুর গুড়ের অপূর্ব স্বাদ কিন্তু। এই দেখুন শুরু হয়েছে। এই ফুলকো লুচির মতো একদম খুব সুন্দর করে ফুলে উঠছে। তেল দিয়ে ভাজা হচ্ছে, এটা ঘি দিয়েও ভাজা যায়, কিন্তু আমরা এখানে তেলেই ব্যবহার করছি, তেল দিয়েই ভাজা হচ্ছে, ছাঁকা তেলে ভাজা, খুব সুন্দর। দেখুন কিভাবে ফুলে যাচ্ছে, একদম প্রত্যেকটি কাঁকড়া পিঠে ফুলে যাচ্ছে। এগুলো মানে গরম এবং ঠান্ডা দুরকমই খাওয়া যায়। মানে এগুলো কালকে যদি সকালে খাওয়া যায় তার জন্য তার স্বাদটা আবার আলাদা, আর রাত্রিবেলায় খেলে তার স্বাদ আলাদা। এগুলো সাধারণত রাত্রিবেলায় লোকে হাঁসের মাংস দিয়ে বা এমনি কোনো নিরামিষ তরকারি দিয়েও খায়।